তশরিফ আনবা। এখন জামিয়া ইসলামিয়া কালীগঞ্জের মুহতামিম, ই মাদ্রাসার সাবেক মুহতামিম ও মাদ্রাসার ফোননেওয়ালা হাফিজ মৌলানা বাহারুদ্দিন সাহেব মুখতসর আলোচনা করবা।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আমি ও মাদ্রাসার ছাত্র, আমার লাগান শুধু আমি নয়, আরও শত শত উলামায়ে কেরাম হল অনেক আছেন, বহুত মাদ্রাসার শেখুল হাদিস অনেক আছেন, মুহতামিম অনেক অনেক উলামায়ে কেরাম হল এখানে পড়িয়া এখন ইন্তেকাল করিয়ে দিয়েছেন, অভাব নাই। তো আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার সাথে আমরা আন্তরিকতা, আমি পড়েছি, আমার আওলাদ হল যারা সারা সারাই পড়েছে। বিশেষ করে মাদ্রাসার যে উদ্যোগ দিছে ছাত্র আবনা ফুযালা পরিষদ বানাইয়া, আমি মানে স্বাগত জানাইয়া। আর বর্তমানে যে উদ্যোগ নেওয়া হয়েছে আগামী শুক্রবার বাদ মাগরিব এই আবনা ফুজালা হলের মিটিং, এখানে উপস্থিত হইবা দরকার নাজিমে তালিমাত আপনার আতাল আতাউল হক জালালাবাদী সাহেব। আমরা সারারে অনুরোধ করিয়া আপনারা আগামী শুক্রবারে বাদ মাগরিব এখানে উপস্থিত হইয়া সারা শরিক হইতা, পরামর্শ দিতা এই মাদ্রাসার ভবিষ্যৎ নিয়ে। মাদ্রাসা তো এখানে পড়েছি আজ থেকে হয়তো পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ বছর আগে, এই মাদ্রাসা এর এর আগর প্রতিষ্ঠা, আটাত্তর বছর বয়স হয়ে গেছে মাদ্রাসার।
আটাত্তর বছর বয়স
আমরা তো জানা মতো এই মাদ্রাসা আমরা যখন পড়েছি এই সময় জালালাইন পর্যন্ত মাদ্রাসা আসলো, মাদ্রাসা জালালাইন পর্যন্ত মাদ্রাসা আসলো, আর বর্তমানেও আছে।
বর্তমানে আছে।
আমরা তো আশা আসলো মানে দৌড়ায় হাদিস পর্যন্ত এই মাদ্রাসা যাইত। তো আলহামদুলিল্লাহ আমরা মাদ্রাসার ভবিষ্যৎ নিয়ে আগামী শুক্রবারে সারা জমতাম, সারারে দাওয়াত করিয়া আপনারা ইয়ে হইতা, শরিক হইতা, শরিক হইয়া মাদ্রাসার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ইয়ে করতা, চিন্তা করতা। আর আমি ইনশাল্লাহ শরিকর ইয়ে করবো, হ্যাঁ ইয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما توفيقي إلا بالله عليه توكلت وإليه أنيب। আমি আমার বাড়ি এই এলাকাত, আমি এই মাদ্রাসাত পড়িছি। এই মাদ্রাসার আগে পড়তে সময় বড় শান ও শওকত আছিল, উস্তাদ হল এইরকম আসলা। আমার বেসপার হুজুর জকিগঞ্জের মিয়া সাহেব অনেক বড় বড় উস্তাদ হল আসলা, তারার কথা হইলে এখন দুঃখ লাগে, তারা কেউ দুনিয়াইতে নাই। আর ওগুলো আমার একরাম আপনার এই জায়গার মধ্যে আইসন, মুর্শিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হেদায়তুল আসার মদনী সাহেব, রহপুরি সাহেব সব আইসন এই জায়গার আইয়া এই মাদ্রাসার দোয়া করিয়া গেছে।
আর এই মাদ্রাসাত অনেক কোশিশ, অনেক মুজাহিদার কারণে আমরা এই হল মাদ্রাসার নামে জোহর হয়েছে। লেখা আছে ইনামত কৌমি মাদ্রাসা, বুঝছি না কথা? যাক, আপনার এলাকার সবরে ওখুতা হইয়ার আপনারা মেহরবানি করি আগামী শুক্রবার সাতাশ তারিখ সাতাশ তারিখ আমরা সব এখানেও জন্ম একটা পরামর্শ করার মাধ্যমে আপনারাও এলে যত আসন সবে মেহরবানি করি আগামী সাতাশ তারিখ বাদ মাগরিব আইয়া আমরা একটা বালা পরামর্শ দিবা যে কিভাবে মাদ্রাসা চলে বা মাদ্রাসার কি উন্নতি করা যায়। ও কথা আমি চিন্তা করি এলাকার সব মাদ্রাসার মধ্যে কোনো যে বড় বড় উলামা কেরাম আসন সকলটা বালা চলে, আমরা এটা আরও বালা চলতো এই চিন্তা ফিকির নিয়ে আমরা আগামী শুক্রবারে আইতাম, আইয়া সবে মিলেমিশি একটা পরামর্শ দিতাম যেহেতু মাদ্রাসার আগেতে আরও উন্নতিভাবে চলতে পারে। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
আলহামদুলিল্লাহ, আমি মাদ্রাসার এক নগণ্য খাদিম। এই মাদ্রাসাত অনেক পড়ি পড়ি বহুত উঁচা মকামো গিয়া পৌঁছিছেন আলহামদুলিল্লাহ। আমরা উস্তাদ সমতুল্য, উস্তাদ হলোর উস্তাদ সমতুল্য ইলা মানুষ সকল এই মাদ্রাসাত পড়িছে। বড় বড় মাদ্রাসায় তো পড়াইরা এবং দেশে বিদেশে দিনের খেদমত আঞ্জাম দিরা। তো আলহামদুলিল্লাহ ও প্রাক্তন ছাত্র হলে পরামর্শ আপুস আপুসর মাঝে পরামর্শ করিয়া যে আমরা যার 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 অবস্থান থাকিয়া আমরা মাদরে ইলমিরে কিভাবে আমরা সহযোগিতা করতাম পারি, ও মর্মে একটা বোয়া আগামী শুক্রবার সাতাইশ ডিসেম্বর বাদ মাগরিব। তো আমি মাদ্রাসার এক নগণ্য খাদিম হিসাবে আপনারা দাওয়াত করিয়ার বিনয়ের সাথে যে আপনারা মহফিল খানো তশরিফ আনতা, এর বিনিময়ে আল্লাহ তাকি পাইবা, আজরে জজিল আল্লাহ দিবা। যাইন যে ব্যস্ততা তো আসইন, ব্যস্ততারে পিছনে রাখিয়া মাদ্রাসার আপনার মাদরে ইলমির ডাকে, ইলমে নববীর এই বাগানোর ডাকে আপনারা সাড়া দিতা, এই উদাত্ত অনুরোধ আপনার কাছে করিয়া আপনারা যাই যেন আসেন আমরা এই লাইভ বার্তাটা গ্রহণ করবা আর প্রচার করবা। এখন যার যার আইডি থেকে আপনারা প্রচার করবা, পুরা দুনিয়াব্যাপী এখানোর সন্তান সকল আসেন, London, America, middle east, পৃথিবীর বিভিন্ন দেশের মাঝে আছেন। আপনারা যার যার আইডি থেকে প্রচার করলে সকলের কাছে এই বার্তাটা গিয়া পৌঁছিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।